يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تبارك وتعالى: يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا. وتوكل على الله وكفى بالله وكيلا. صدق الله العظيم. وبعد، فروي عن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ورزقه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. মুহতারাম সম্মানিত আজকের এই মুবারক দ্বীনি জলসার সভাপতি সাহেব তাইনি, মুকররিন এবং উলামা হাজরাত, আমার মায়ার তুলাবা হল বাড়ি করে তাহা সম্মানিতা মা বইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বিশেষ নিয়ামত কোরআনে কারীমের মজলিসের বাগানও আমরা রে জমিবার তৌফিক দিছেন আর আমরাও সাড়া দিছি। উলামায়ে কেরাম হল শুধুমাত্র বায়ান যারা করেন এরা নাই, ইনো নিচেও আলিম হল বুয়াত আছেন, স্টেজও আছেন এবং আনেওয়ালাও আছেন।
নেককার মুত্তাকি পরহেজগার আল্লাহর বান্দা আছেন, তাহাজ্জুদ গুজার মানুষ আছেন, সুন্নেওয়ালি আমরার মা বোনিন অনেক নেককার আছেন। এক কথায় এই দ্বীনি মজলিস কোনো অবস্থায় ফাওয়াইদ থেকে খালি নাই। আল্লাহ আমরার জলসারে কবুল করুক। দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ তাআলা তার নবীর শিখাইয়া দিছেন কেবলমাত্র তানে ডরাইবার লাগে। কারে ডরাইবার লাগে? সারা মাতুন জানি কারে ডরাইবার লাগে? অনুসরণ করবার লাগে আল্লাহরে আর আল্লাহর রসুল। সুন্নতে রসুল আর আল্লাহর কালামরে যদি আমরা আঁকড়াইয়া ধরি তাইলে আমরা কেউ বিচ্যুত করতে পারতো না, আমরা রে দিনের রাস্তা থেকে সরাইতে পারতো না। সেই পাওয়ার আর স্টেমিনা লইয়া আমরা অ্যাডভান্স হওয়া লাগবে। সেই সূত্রে এই মজলিসের ইন্তজাম করা হয়েছে যাহাতে ইমানের পাওয়ার আরো বাড়ি যায়। আলহামদুলিল্লাহ। খনেওয়ালারও আল্লাহ বাড়াইয়া দেখবা আর সুন্নেওয়ালারেও আল্লাহ ইমানের পাওয়ার বাড়াইয়া দেবে। এটা মজলিসের বিরুদ্ধে কর্ম চলে, মজলিস যাহাতে ইন্তজাম করা না হয়, দিনের মজলিস হোক না একবারে সাইতরা হোক না, হুজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ যারা দিনের মজলিসের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহ এই ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমরা হেফাজত করো, আর এই ষড়যন্ত্র যারা করে তারা হেদায়ত দেও। আমি দুই জায়গার থেকে কোরআনে কারীমের দুই অংশ তিলাওয়াত করছি। দ্বিতীয় অংশ প্রথমে আমি আলোচনা করব, এর বাদে আল্লাহ তৌফিক দিলে প্রথম অংশ আলোচনা করব। দুস্থ হল, বুজুর্গ হল, আমার আল্লাহ তার হাবিব রে হইতে আপনারা সা দেওয়া উচিত,
জি না।
এটা তো হওয়া যায় জিও বা জি না, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নাই, কোনো এফআইআর নাই, হয়তো ইন্তজাম তারা ব্যস্ত থাকার কারণে পারছেন না। এখন আমি কইম কমপক্ষে একবার তারা চা দেখুয়া, তারারে দিলে আপনারা দিলে ফায়দা হইব কিতা জানি আমিও পাইব। আল্লাহ আমার বাইক করে লাল চা কমপক্ষে দেওয়ার তৌফিক দেখুয়া, আর আমরা রে টিফানি জিমাই আমি কথা না দিয়া একাগ্র চিত্তে বইয়া আলোচনা শুনবার তৌফিক আল্লাহ দেখুয়া। এই উসিলায় আমারে সহ আমরা সবরে আল্লাহ মাফ করে দেও। দেখো কোয়া আল্লাহ তার হাবিব রে স্বর্ণ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সারা ফড়কানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তানে হইতরা বেশিরভাগ নিদর্শন কোরআনে কারীমত তানে উল্লেখ করিয়া, অনবী প্রথম কর্ম তোমার, আর তোমার কর্মরে তারা অনুসরণ করবা, তারা মানে আমরা। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নবী, আল্লাহ তার হাবিবরে ডাক দিত, হে আমার নবী, হে আমার বন্ধু, হে আমার রাসূল। নবীরে কইতরা ইত্তাকিল্লাহ, ডরাও তুমি আল্লাহরে। ডরাও হারে ভাই?
আল্লাহরে।
ডরাও তুমি আল্লাহরে। আল্লাহ কইতরা তার হাবিবরে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, ডরাও তুমি আল্লাহরে। আর বাদে কইতরা ওয়ালা তুতিউল কাফিরিন ওয়াল মুনাফিকিন। নিদর্শন প্রথমে আল্লাহ নবীরে কইন, আর বাদে আমরা উপরে আয়। আলহামদুলিল্লাহ। টার্গেট কইলা নবী মুখাতবে আউয়াল, নবীরে কইল আল্লাহরে তুমি ডরাও, কুফার অকল অনুসরণ করিও না, কাফিরিন মুশরিকিন অকলরে তুমি মানিও না, তারার অনুসরণ করিও না, তারার দেখাই পত্রে তুমি মানিও না। আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও, তার মানে আল্লাহরে মানো, আল্লাহরে ডরাও তার মানে আল্লাহর পত্রে এখতিয়ার করো। সুবহানাল্লাহ। আগাগোড়া যে নবী মাসুম, যে নবী গুনাহমুক্ত, যে নবী শিরক মুক্ত বাই বার্থ, সেই নবীর ডরাও তুমি আল্লাহরে, আর কাফিরিন অকলর তুমি ইতাআত করিও না। তার মানে হে নবী মুহাম্মদ, তুমিও হুঁশিয়ার হয়ে যাও, আর তোমার উম্মতরে হুঁশিয়ার করিয়া দিলাও, তারা যাহাতে আমি আল্লাহ ছাড়া আর কেউর অনুসরণ করে না। সুবহানাল্লাহ। আপনারা সারা মাতো আসেন আসেন যারা আল্লাহরে মানে না, যারা আল্লাহর লগে অন্যতা মিলায়, যারা সূর্যরে মিলায় চন্দ্ররে মিলায়, রব একজন আসেন মানার বাদেও চন্দ্ররে মিলায়, একচ্ছত্র অধিপতির মালিক রব্বুল আলামিন একজন আছেন, এর বাদেও যারা রবর লগে আরেক রবরে বানায়, যারা রবর লগে আরেক রবর যোগসূত্র স্থাপন করে, যারা আল্লাহর লগে আরেক আল্লাহ মিলায়, আরেক ইলাহরে মিলায়, আরেক মাহবুদরে মিলায়, আল্লাহরে একা রাখে না, তুমি নবী তারারে মানিও না। আমিন হোক। তাৎপর্য আছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাঝে মাঝে সংকুচিত হয়ে যেত, ডরাই যেত। কোরআনে কারীম যখন নাজিল হয় নবীজি ডরাইতা, হইতা এটা আমি কেমনে মুখস্থ করব, এটা আমার কেমনে ইয়াদ রইব। আমার আল্লাহ তার দিলের মধ্যে তসল্লি দিলা, শান্তি দিলা, হইলা না লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহ। বড় করে হোক আল্লাহু আকবার। লা তুহাররিক, তুমি হরকত করিও না, তুমি বাইরাইও না, লিসানাক তোমার জিহ্বারে। কিছু বাচ্চা না শুন জানি মুখস্থ হওয়ার না, খুব পড়িতা রেসে রেসে স্পিডে। যদি আমি স্পিডে পড়ি, রেসে পড়ে, বারবার পড়ে মুখস্থ হয়ে যাও। ও নবী, মুখস্থ করবার লাগে, দিলর মাঝে সেভ করবার লাগে, মেমোরি সেভ করবার লাগে কষ্ট করা লাগতো না। এই কোরআনে কারীম ইখানোর জিম্মাদারি আমি আল্লাহ, আমি আল্লাহ তোমার অন্তরের ভিতরে, সিনার ভিতরে আমি আল্লাহ হেফাজত করব। সুবহানাল্লাহ। এখানোর জিম্মাদারি আমি আল্লাহ। তাড়াহুড়া বিলকুল না, আস্তে ধীরে তুমি তিলাওয়াত করো, শুনো এবং করো। সুবহানাল্লাহ। কত মায়া করছে। শরীয়ত কঠিন না, ইসলাম কঠিন না, বড় সোজা, বড় আসান। শুধুমাত্র ইয়াকিন করতার মানা শুরু করে। শুধুমাত্র এটা নাই, কোরআনে কারীমের মধ্যে বারবার বারবার আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর সুকুন দিতরা, ইতমিনান দিতরা, শান্তি দিতরা। টেনশনের কিচ্ছু নাই, তোমার মনকে ছোট বানাইও না। তার মানে তুমি রাহবার, তুমি কফিল, তুমি শাফাআত করনে ওয়ালা, তুমি সব সময় ও কথা খেয়াল রাখতাই, তোমার অনুসরণ করতা বাকি গুরয়। ও নবী, তুমি ডরাও, তুমি অনুসরণ করিও না অন্য কেউরে। ইসলামের বিজয় একদিন হইব, মক্কা বিজয় বাদে হইল, যে সন্ধি হইল, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। ইন ফতহ দি মুফাসসিরিন কেরাম হলে কি ফতহ দি মুরাদ লইতরা, বয়াতে রিজওয়ানের বাদে যখন সন্ধি হইল, নবীজির আতল লগে হাত রাখিয়া সাহাবায়ে কেরাম যে সন্ধি করলা, এই সন্ধি আপাত দৃষ্টিতে দেখা যায় মুসলমানের ক্ষতি হইছে না, এই সন্ধি দ্বারা লাভ হইছে, আলহামদুলিল্লাহ। এরপরে তো মক্কা ফতেহ হইল, মক্কা বিজয় হইল, সুবহানাল্লাহ। আল্লাহ মক্কা বিজয় দিয়া নবীর আত বয়াত করাইয়া এবং মক্কা বিজয় দিয়া আল্লাহ বুঝাই দিলাইয়া, তুমি যে মেহনত করলা সাহাবায়ে কেরাম হল আসলা না, সামান্য মুষ্টিমেয় সাহাবায়ে কেরাম হল লইয়া মুজাহাদা করিয়া তুমি কষ্ট করিয়া একবার চড়াই ডরাইয়া না, সুবহানাল্লাহ।
ডরাইও না, ডরাইও না, সংখ্যা কম বলিয়া ডরাইও না। আমি আল্লাহ রাব্বুল আলামিনে বারবার বারবার কম সংখ্যারে জয়ী করিয়া আমি আল্লাহ দেখাইলাম। জঙ্গে বদরের মধ্যে মাত্র তিনশো তেরো জন। কয়জন? ডরাইও না, না ডরাইয়া মন ছোট না বানাইয়া তুমি খেদমত করো। ইখান দিয়া শুধুমাত্র মক্কাবাসী আর মুহাম্মদ রাসূলুল্লাহ নাই, বিশ্বজনীন আল্লাহ মেসেজ দিলে, হে দুনিয়ার মানুষেরা, মুসিবত আইব, পরেশানি আইব, ধাক্কা আইব, কিতা আইব? ধাক্কা আইব, স্ট্রাগল করা লাগব, ফাইট করা লাগব, সমাজের লগে, পরিবারের লগে, সোসাইটির লগে, নিজের নফসের লগে, আত্মার লগে যুদ্ধ করা লাগবো। এই যুদ্ধ করা গিয়া যারা তোমার বাঞ্চাল করিয়া সরাইতে চাইব, আল্লাহর ঘর থেকে বার করতে চাইব, মজলিস থেকে দূরে সরাইতে চাইব, দিনের মেহনত থেকে দূরে সরাইতে চাইব, তুমি তারার মাতবার্তা দিও না, তুমি আল্লাহরে ডরাও। সুবহানাল্লাহ। কারে ডরাও ভাই? দুস্থ হল, বুজুর্গ হল, বুঝতে আমরা তোরা ভুল হয়। প্যালেস্টাইনে যে খিদমত খতরা, যে মুজাহাদা খতরা, যে রক্ত যার প্যালেস্টাইনের মুসলমান হলর কিয়র লাগি, কিয়র লাগি ই তো তারা মেহনত যেটু খতরা আল্লাহর দিন বাঁচাইবার লাগে। এক দুই নম্বর হইল স্বাধীনতার লাগে। সুবহানাল্লাহ। মূল মকসদ হইল স্বাধীনতা। এটা সন্ত্রাসী নাই, তাগড় তাগড় বিশ্বের তথাকথিত নেতারাও এক বাক্যে স্বীকার করেন যে প্যালেস্টাইনের এরা সন্ত্রাসী নাই, টেররিস্ট নাই, এরা টেরর ক্রিয়েট করে না, বলকে তারা মাতৃভূমি রক্ষা করবার লাগি তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সামনে রাখিয়া, আল্লাহর কালামের অর্ডারকে সামনে রাখিয়া তারা জান বিসর্জন দেয়। এক নম্বরে ওটা। আরেকটা হইল কি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আমরা তো প্রথম কাবাতুল্লাহ কোনটা আসলো? মসজিদে আকসা। কোনটা আসলো? এই মসজিদে আকসা হেফাজত করবার লাগি আমি তো হইয়া আমরা হিন্দুস্তান বরাবর মুসলমান যদি আমরা হইতাম, আল্লাহ মাফ করুক, আমরা কতখান ইমানের উপরে টিকিয়া থাকলাম এটা আল্লাহ পালা জানাই। ইমানের পাওয়ার, ইমানের স্ট্যামিনা আর এনার্জি। ও নবী, তুমি ডরাও এবং ডরাইবার লাগি তোমার উম্মতরে হইয়া দেও। আল্লাহ তোমার হর হালত ডরাইবার তৌফিক দাও। আমিন। গাবলিবা না, গাবড়িবা না, পিছু হটবা না, দিনের ক্ষেত্রে সারা বিসর্জন দিবা। আল্লাহর দিন বাঁচাইতে গিয়া, আল্লাহর ঘর বাঁচাইতে গিয়া, আল্লাহর মাদ্রাসা, আল্লাহর নবীর মাদ্রাসা বাঁচাইতে গিয়া, আল্লাহর কালামের হেফাজতের লাগি জান যায় যাও গিয়া, কিন্তু ইত্তাকিল্লাহ, ইত্তাকুল্লাহ, ডরাও তোমরা আল্লাহরে। কারে ডরাও? আল্লাহরে ডরাও। দুষ্ট হল, বুজুর্গ হল, মুসিবত না আইলে আল্লাহরে ডরাই যায়নি, মাথা না কেন? মুসিবত না আইলে আমরা আল্লাহরে ডরাই না। আমরা মজবুর যখন হই, যখন চতুর্দিকে রাস্তা আমরা নাই, সারা রাস্তা বন্ধ হয়ে যায়, তখন আমরা আল্লাহরে ডরাই। সর্বাবস্থায় আল্লাহরে ডরাইবার লাগি জনাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে পুত্রা দেহ ডরাও আল্লাহরে। কাফিরিন আর মুনাফিকিন হল যারা আছেন, লিবাস লাগাইয়া আইবা, দেখবা নামাজি, দেখবা তবলীগ করনে ওয়ালা, দেখবা নেক আমল করনে ওয়ালা, দেখবা আযান দেনে ওয়ালা, দেখবা তাহাজ্জুদ পড়নে ওয়ালা, কিন্তু ইকে তোমারে ধ্বংস করবার লাগি দাঁড়ায়। এক গুরু আসুন মুনাফিকিন হল যারা অনর মাত্রে হননি, আপনার লগেও বালা, তান লগেও বালা, আমার লগেও বালা, মাতকার কথা আমার মাত তানে উল্টা হয়, তান মাত আমারই উল্টা হয়। এই গুরুরে অনুসরণ করিও না, আর তোমার উম্মতরে হইয়া গেল তারা অনুসরণ করে না জানি। আমিন হোক। আল্লাহর ডরানি। দেখো মা, ইলা কোনো মানুষ আসেনি যে আমরা সেও হইমু বলে আমরা আল্লাহরে ডরাই না, ইলা কোনো মানুষ আসেনি। আল্লাহরে ডরাইবার মান ইত্তাবাআ যিকর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, মান ইত্তাবাআ যিকর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। দুইটা গুণে গুণী হইতাম আমরা। এক নম্বরে উপদেশরে মানি লইতাম, মান্যওয়ালা বনি যাইতাম, আর রহমানকে আমরা না দেখে ডরাই দিতাম। ইনশাআল্লাহ রহমানকে আমরা দেখে আর নি, আল্লাহরে আমরা দেখে আর নি। তোরা একবার না অন্য গিয়ে বই গেছে, তোরা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কথারে শর্ট করিয়া হইয়া কোন লাইনে, যেমন আপনি রাজনৈতিক লেভেল চলা লাগবে, ভোট আইলে ভোট দেওয়া লাগবে না, একজনকে তো সাপোর্ট করা লাগবে। সাপোর্ট করতে গিয়া তানে অনুসরণ করার গিয়া নামাজ পড়তে পারত না, ভোট সামনে আন না, তানে মানাত গিয়া আপনার দিনের মহব্বত জলাঞ্জলি দিতে পারত না। আমি এর লাগে হইয়া অনেক বাদ লাগে, মনে হয় কইলাই ওয়াজের মাঝখানো মন্ত্রী আইনা, প্রতিনিধি আইনা, এমএলএ আইনা, পঞ্চায়েত আইয়া অনেকে কই আপনি তোরা বাদ দিয়া তাকে দিলেন না বা কত লাখ টাকা দিছেন তো মসজিদ ও মাদ্রাসাত দিন। না না, একশো বার তাহলে সম্মান জানাও, ইজ্জত দেও, এর আগে অথবা তার শেষ হওয়ার বাদে কোরআন হাদিসের আলোচনার মাঝখানো না, মাঝখান কথা নি পাই না না, তানে আমি তার জায়গার মধ্যে সম্মান দিই, ইজ্জত দেই। নবীজি সব সম্মান দিছেন, কিন্তু জায়গা, পরিস্থিতি, অবস্থা ব্যতি রেখে সিস্টেমে দিতে আপনি আন্দাজে না, সম্মান দিবার জায়গা লাগবে না, মাতুই না কেন? আমিও বুঝি লইতাম, আমি প্রতিনিধিও বুঝতাম, আমি আলিমেও বুঝি লইতাম, আমরা সুন্নিওয়ালাও বুঝি লইতাম, আয়োজক কমিটি বুঝি লইতাম। খেয়াল কথা নি ভাই? দুস্থ হল, বুজুর্গ হল, কোনো অসুবিধা নাই। একজন হিন্দু মানুষের ভোট দেওয়া লাগে, আপনি ভোট দিলাইতে পারেন, কোনো অসুবিধা নাই, গণতান্ত্রিক অধিকার। কিন্তু আপনি ভোট দেওয়াত লাগিয়া, তা অনুসরণ করাত লাগিয়া আপনার ঈশার নামাজ নাই, রাত্রে ঘুম নাই, ফজর নাই। ও নবী, তুমি আল্লাহরে ডরাও এবং তারা কইয়া দেও, তারাও আল্লাহরে ডরাও। কুফার হইলে অনুসরণ করিও না, মুনাফিকি লোকরে অনুসরণ করিও না। অনেক ক্ষেত্রে কোনো দেখছি এক জায়গা মেলা চলে, রোড সাইডে এখন শীতল সিজন আইছে, বন্ধ খালি মেলা আসেন না না মেলার মধ্যে গেলায় নামাজ তোমার নাই, খেলার মধ্যে গেলায় নামাজ তোমার নাই, বিশ্বকাপ খেলা দেখায় নামাজ নাই, খেলার মধ্যে তুমি সময় কাটারায় নামাজ তোমার নাই, বড় মজলিস চলে ব্যাডমিন্টন তুমি খেলারায়, তুমি ফুটবল ভলিবল খেলারায়, ভিডিওর মধ্যে গেম খেলারায়, ও ভিডিও যারা মেক করছে, মেড করছে, যারা বানাইছে, তারা অনুসরণ করা হইব না। নাউজুবিল্লাহ। মাতকার কথা নি ভাই। এখন কমেডি ভিডিও দেখায় আপনি, যারা কমেডি ভিডিও বানায় শুধুমাত্র হাসিবার লাগিন বানায়, আপনার আমার জিন্দগি যার গিয়া একদিন রাত উঠি আল্লাহর দরবার হান দিলাম না, আমার চোখের পানি আয় না আল্লাহর ডরে, কিন্তু আমার মুখে দিয়ে হাসা আয় এই কমেডি ভিডিও দেখিয়া। ইত্তাকিল্লাহ, ডরাও আল্লাহরে, এরা অনুসরণ করিও না। গান শুনলায়, মজার ভিডিও দেখলায় খুব, আর ভিডিওর মাঝে রস আনবার লাগে না। হায় রে বাবা, মিডিয়ার বাইরে ছাড়া লাগে না, রস আনবার লাগে শব্দ হারানি, আসিবার শব্দ হারানি ওই না হয় না, মাথা না কেন? ওগুলো আরো কৌতুকময় করবার লাগে হুম হা হুম বা তা ওটা হারানি ওই না হয় না, ওটা হারানি হয়।
ইটা হারাইবার উদ্দেশ্য হইল আপনারে কৌতুক দেওয়া, মজা দেওয়া, আপনারে মজা লাগাইয়া দেওয়া। তার মানে আরো বেশি হাসো। আপনার তিলাওয়াতের মধ্যে মজাও নাই, যদি বেশ আপনি হাসো তাইলে দিল মুর্দা হয়ে যায়। বেশি হাসিলে দিল মুর্দা হয়, আল্লাহর ডর ভিতরে থেকে হইয়া যায়। এলেন আল্লাহ আমরা কম হাসিয়া ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ কইতরা আমরা হাসিতাম কম, কান্দিতাম কান্দি না।
বেশি।
ইলা হওয়া অন্য জেনে গরো হামাইয়া বেশ করে আপনারা কান্দিতা। আমরা তো মা বোনেতে খুব আউরি খান্দা জানো, ইন্তেকালের দিন আর বিয়ার দিন হো না, ইন্তেকালের দিন আর বিয়ার দিন বেটিতে খুব পালা খান্দা জানো। এই যে খান্দা কোনো মানে নাই, এই খান্দার কোনো মানে আছে? ইন্তেকালের দিন যে মান্দায় খান্দে আওয়াজ করে বান্দিয়ে খান্দইন, যখন খান্দইন বড় করে খান্দইন, আস্তে খান্দইন, দমলন যায় না, যায় না। আপনারা খান্দিবা তুই বুঝতে না রে ভাই, তা তুই এবেলে কোনটা বুঝে না, জেগে খর এ কোনটা বুঝে না, তাই সারা বুঝে না। না না, এই খান্দায় মইয়িতের উপরে আক্রমণ করা হয়। আপনি খান্দইন, আমার মা মনিত হয়ে আপনি খান্দইন। এই সময় করাই আপনি আল্লাহ রে আর শুকর বানি পালাইয়া ইখলাস পড়েন, তিলাওয়াত করেন। আপনি ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তিলাওয়াত করেন, শুকর বানি পালাই, মুর্দার বহুত বহুত ফায়দা। সুবহানাল্লাহ। ইলা কান্দি বানা মা বলে এক বাড়ি জায়গার নাম হওয়াটা উচিত নাই, উচিত নাই। আপনারা আল্লাহর এক বান্দি মারা গেছে, চূড়ান্ত পরহেজগার, নেককার, দিনদার, আল্লাহওয়ালা বাড়ি এখানে আমার বাসায় যায়। তাই বিশেষ এক মাত এখন তানে ইশারা দিয়ে হইতে আপনারা বুঝতেও না কোনটা এবারে সাইড ও বড় নেক ফ্যামিলি আর কি। গাঁর কিছু মানুষ ই মরা বাড়ির যাইত্রা হইত্রা ইটা কি শুনলাম বাড়ির বেটি মারা গেছে, খান্দা মুন্দা নাই, খান্দা মুন্দা নাই। তার মানে মরা বাড়ি চাইলে নীরব থাকে যদি আমরা মনে করি খান্দা নাই এখানে। মরা বাড়ি মানে খান্দা, মরা বাড়ি মানে মরা বাড়ি মানে খান্দা, নাউজুবিল্লাহ।
কান্দা।
খান্দ বুক ফাটে কিন্তু মুখ ফুটে না, আছে না? এই খান্দা খান্দ তিলাওয়াত করো, ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়ো। আল্লাহ আমার আব্বাই মায়া করছেন, মায় মায়া করছেন, আল্লাহ আমরা কুলো লইয়া বড় করছেন। এখন মা জমিন নাই, আত পাও শরীর সিধা, বাবার শরীর সিধা, ময়ের শরীর সিধা, চাচার শরীর সিধা, চাচা সিধা, আমার তাজি সিধা, আল্লাহ তুমি সিধা করে লাইছো, আল্লাহ আমি জানি না আমারে কোন সময় সিধা করে লাইবা। ও আল্লাহ আমি সিধা হইবার আগে আল্লাহ আমারে কলা বনবার তৌফিক দাও, সিধা হইবার আগে তোমাদের চিনবার তৌফিক দাও। আমিন কইতেন আমিন। সা সারা বড় করে আমিন আইতো না, সিস্টেম এগুলো সিস্টেম সপ্তাহ দরকার আছে, আসেন না হয়ে যায় তো সপ্তাহের জরুরত আছে। আল্লাহ আল্লাহ করতে এর পেটে ভুক লাগলে আগে খানি খাইলা মানে নামাজ পড়ো, সুবহানাল্লাহ বলা যায়, জরুরত আছে। শরীয়ত কঠিন নাই, শরীয়ত বড় আসান, কঠিন না সোজা মাতই না এখানে সোজা। দশটা সাড়ে দশটায় আপনি ঘুমায়, অ্যাডভান্স আপনি উঠুন, শরীর ঠিক থাকবো, ওয়েট বাড়িত না। এখন বারোটা বাজে যারা ঘুমায়, বারোটা বাজে ঘুমায়, গুগলে সার্চ করবা age wise weight, thirty years হইলে তার ওয়েট আছে, ফর্টি ইয়ার্স হইলে একটা ওজন আছে। আমরা মানুষ কোন ফ্যাট হোক মোবাইলের এখন তার বয়স পঁয়ত্রিশ বছর, ওজন চুরানব্বই কেজি আসেন না না রুটিন মোতাবেক চললে শরীয়ত আসান, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরা বুঝবার তৌফিক।
আল্লাহুম্মা আমিন।
জেলা মারামারি খান্দইন ওলা বিয়ার দিন খান্দইন, বেটিনটা খান্দইন না, ই খান্দার মানে আছে, ই খান্দা নাই। ওয়ালিয়াবকু কাসীরা, ই খান্দা দিয়া বিয়ার দিন পুরো খান্দা।